তোর অকাত হয় কি করে তুই আমাকে ভালোবাসিস? হ্যাঁ, একটা চাওয়ালা হয়ে তুই আমাকে ভালোবাসিস? তুই একটা কাজ কর, তুই কোনো ফেরিওয়ালা বা কোনো রিক্সাওয়ালার মেয়ের সাথে প্রেম কর, আমার মতো কোনো কোটিপতির মেয়ের সঙ্গে নয়, বুঝলি?
So you are under arrest.
দাদা, দাদা, শ্যাম্পু দাও তো।
শ্যাম্পু?
ওই দুটো চা।
ঠিক আছে। আরে এ তো সেই মেয়েটা যাকে দেখার জন্যে আমি রোজ দাঁড়িয়ে থাকি। আজকে সে আমার দোকানে? বাহ! নিন, গরম আছে।
কত হলো?
10 টাকা।
হ্যালো, হ্যাঁ বল। আরে আমি রাস্তায় আছি রে, কলেজে এক্ষুনি আসছি, তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ।
ছেলেটাকে দেখ,
কে ও?
হাঁ করে তাকিয়ে থাকে আমার দিকে। আমার এত অড লাগে না কি বলবো।
হয়তো তোকে লাইক করে।
ছাড় তো, মালটা একটা চায়ের দোকানে কাজ করে, চায়ের দোকানে কাজ করে, তার আবার লাইক। হুম। আচ্ছা দেখি তুমি আমাকে রোজ ফলো করো কেন বলো তো? কিছু বলতে চাও আমাকে?
না না মানে হ্যাঁ, না মানে হ্যাঁ।
কি বলো?
এখন নয়, অন্য কোনো দিন বলবো।
কেন?
এখন তো পড়তে যাবো তাই জন্য।
পড়তে যাবে? তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, আমি কলেজে পড়ি।
কিন্তু তোমাকে যে দেখলাম তুমি চায়ের দোকানে কাজ করো।
হ্যাঁ, দিনের বেলায় কাজ করি, আর রাতের বেলায় বাড়িতে পড়াশোনা করি, কলেজে পড়ি। কলেজ তো আমার যাওয়া হয় না, সপ্তাহে 3 দিন দোকান থেকে 1 ঘন্টা করে ছুটি নিয়ে পড়তে যাই।
আচ্ছা, তো চায়ের দোকানে কাজ করো কেন?
কাজ না করলে খাবো কি ম্যাডাম? সব তো আমাকেই করতে হয়। তার উপর পড়াশোনা তো খরচ, খাওয়া দাওয়া তো খরচ, সব তো আমাকেই করতে হয়।
কেন? বাবা মা?
আমার বাবা নেই, ছোট্টবেলায় মারা গেছে। আমার মা পরের বাড়িতে কাজ করে, আর আমি ওই চায়ের দোকানে।
বুঝলাম, কত প্রবলেম। ঠিক আছে, আজকে তুমি পড়তে যাও, কালকে ঠিক এই সময় গঙ্গার ঘাটের কাছে এসে তুমি আমাকে তোমার মনের কথা বলবে।
ঠিক আছে,
ঠিক আছে, বাই।
বাই।
বলো, কি বলবে বলছিলে?
হ্যাঁ, আসলে কথাটা খুব ব্যক্তিগত, এর সামনেই কি বলবো?
হ্যাঁ, তুমি বলতেই পারো, ও আমার ফ্রেন্ড হয়।
আসলে আমি তোমাকে বলতে চাই যে আমি যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম সেদিন থেকেই তোমাকে ভালো লেগে গেছে।
ওর আমাকে ভালো লেগেছে ভাই। তারপর?
তারপর থেকে ভালো লাগাটা কখন যে ভালোবাসায় পরিণত হলো আমি বুঝতেই পারিনি।
ও বাবা, আমাকে ভালোবেসে ফেলেছে।
হ্যাঁ সত্যি, বিশ্বাস করো, আমি তোমাকে অনেক স্বপ্ন দেখেছি।
স্বপ্ন দেখছে আবার। আচ্ছা,
আমি তোমাকে এটাই বলতে চাই যে আমি তোমাকে ভালোবাসি। I love you.
তোর অকাত হয় কি করে তুই আমাকে ভালোবাসিস? হ্যাঁ, একটা চাওয়ালা হয়ে তুই আমাকে ভালোবাসিস? তুই একটা কাজ কর, তুই কোনো ফেরিওয়ালা বা কোনো রিক্সাওয়ালার মেয়ের সাথে প্রেম কর, আমার মতো কোনো কোটিপতির মেয়ের সঙ্গে নয়, বুঝলি? আর ঠিক আছে, মেনে নিলাম তুই আমাকে ভালোবাসিস, আমিও তোর প্রপোজাল চল অ্যাকসেপ্ট করে নিলাম, কিন্তু তারপর কি খাওয়াবি আমাকে? ক টাকা থাকে তোর পকেটে? দেখি তো ক টাকা আছে। 20 টাকা। ভাই, 20 টাকা।
बहुत अच्छा।
20 টাকা নিয়ে তুই আমার সাথে প্রেম করবি? কি খাওয়াবি? চা বিস্কুট? এর চেয়ে বরঞ্চ তুই একটা কাজ কর, আজকে দোকানে গিয়ে 2 টাকা চা বিক্রি কর, তাতে দুটো পয়সাও হবে, আর এমনিতে হতেও পারে যে আজকে তুই চা না বিক্রি করলে দুপুরে তোর খাওয়াই হলো না। চল।
তোর অকাত হয় কি করে রে? তুই আমাকে ভালোবাসিস? হ্যাঁ, একটা চাওয়ালা হয়ে তুই আমাকে ভালোবাসিস?
হ্যালো,
ভাই, তুই রিটার্নে পাশ করে গেছিস।
হ্যাঁ।
আর মাঠেও পাশ করে গেছিস।
সত্যি?
I think তুই সিলেক্ট হয়ে যাবি।
আচ্ছা, রাখছি।
আপনি?
CBI inspector Surya Sinha. কাল রাত্রে আপনার ট্রাক ধরা পড়েছে, আর সেই ট্রাকে ছিল প্রচুর ড্রাগস আর হিরোইন, আর সবই এখন সেগুলো আমাদের কবজায়। আপনার ড্রাইভার মুখ খুলে দিয়েছে, বলেছে আপনি মালিক।
ড্রাইভার যে সত্যি কথা বলছে তার প্রমাণ কি আছে? তাছাড়া আমি কোর্টে যাব, কেস করব। আমার কাছে প্রচুর টাকা।
হ্যাঁ জানি আপনার প্রচুর টাকা, এত ড্রাগস বিক্রি, এত হিরোইন, টাকা তো থাকবেই। কিন্তু আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে আমি কোনো সাধারণ অফিসার নই, আমি সিবিআই অফিসার। এই শহরে অত ড্রাগস বেড়ে যাচ্ছে যে আমার এখানে ডাকা হয়েছে, আর আমি প্রমাণ ছাড়া কারোর দিকে আঙুল তুলি না। So you are under arrest. Officer, arrest করুন।
Yes sir. চলুন থানায় চলুন, থানায় গিয়ে যা বলার বলবেন।
সূর্য, তুমি CBI officer?
হ্যাঁ, আমি সেই সূর্য যাকে একদিন তুমি অপমান করেছিলে।
আমি সেই সূর্য যে একটা চায়ের দোকানে কাজ করতে বলে তোমার ভালোবাসা পাইনি, আর আজ আমি একজন সিবিআই ইন্সপেক্টর। কখনো কারোর ওপর দেখে কাউকে জাজ করবে না, কারণ ভাগ্য একদিন সবার বদলায়। তোমার স্বামী একজন ভালো মানুষ, তাই না? বাট দেখো, ও একজন smuggler. Anyway, never জাজ a book by its cover. ভালো থেকো, চলি।